বাংলাদেশে যে কোনো সময় বা শীঘ্রই পাঁচ আগস্টের মতো আরেক এক ঘটনা ঘটতে পারে এর অর্থ হচ্ছে আরেকটা বিপ্লব ঘটতে পারে এবং তার নেপথ্যে থাকতে পারেন হাসনাত নাসিরুদ্দিন পাটোয়ারি পিনাকী পিনাকি ভট্টাচার্য মাহমুদুর রহমান ইলিয়াসরা আজ আমার শিবির সবসময় আগের মতো ম্যান পাওয়ার সাপ্লাই দিয়ে এই আরেকটা বিপ্লব সফল করবে জামাত শিবির ওই বিপ্লব নেতৃত্ব দিতে পারবেন প্রকাশ্যে মনে করি না দর্শক এবারের যে বিপ্লব হবে সেটা হবে নতুন সংবিধানের দাবিতে বিপ্লব পুরনো সংবিধান বাতিলের দাবিতে বিপ্লব গণপরিষদ নির্বাচনের দাবিতে বিপ্লব স্পষ্ট কথা বাংলাদেশপন্থীরা ঐক্যবদ্ধ এই হাসিনার মুজিববাদী সংবিধানের অধীনে এটাকে বহাল রেখে মুজিবাদী মুজিব চুপ্পুকে বহাল রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হতে না না সংস্কার করে কোন পাতানো নির্বাচনে জাতি মানবে না কি মনে করেন এই চুপ্পুকে বহাল রেখে এই মুজিববাদী সংবিধানের অধীনে কোনো সংস্কার না করে হাসিনার আইনে প্রতিষ্ঠিত গঠিত সিসি নেতৃত্বে কোন ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়া একটা জুয়ার মতো কি হয় কেউ জানে না সুষ্ঠু নির্বাচনের কোন সম্ভাবনাই নেই একটা অস্থিতিশীল পরিস্থিতিতে একটা জাতীয় নির্বাচন হবে আর জনগণ আঙ্গুল চুষবে এটা কি হয় হবে না মানে আরেকটি বিপ্লব হবে এই যেমন আখতার একটা কথা বলেছে বা টোটাল এনসিপি নড়ে বসেছে নতুন সংবিধানে বাধা দিলে রাজপথে নামতে এক সেকেন্ডও লাগবে না আক্তার এখন তারা গণপরিষদ নির্বাচন চায় আসনাত নাসিরউদ্দিন পাটরি এরা বলেছে গণপরিষদ নির্বাচন দিতে হবে এবং এই নতুন সংবিধান এটা যদি না হয় তাহলে আবারও আমরা রাজপথে নামবো রাজপথ দখল নিয়ে আমরা এই দাবি আদায় করব ক্লিয়ার কথা তো এখানে এই ভাতৃ সংবিধান এই চুপু এরা বহাল থাকা অবস্থায় দেশে একটা নির্বাচন হয়ে যাবে আর কি মনে করেন পিনাকি ভট্টাচার্যরা জীবনে এত কিছু করলো জীবনে সবকিছু হারালো দেশের জন্য আর তারা এটা চেয়ে চেয়ে দেখবে আমি এটা মনে করি না তারা আর একটা বিপ্লব ঘটাবে তবে এই বিপ্লবে মজার বিষয় আহ নেতৃত্বে থাকবেন নতুন কেউ এবং আরেকটা বিপ্লব যে হতে যাচ্ছে সুন্দর করে তার আলামত দিয়েছেন ডক্টর রেজা কিবরিয়া রেজা এখন রাজনীতিতে নাই কিন্তু তিনি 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 রাজনীতির একজন ছিলেন দেশে আরেকটা বিপ্লব হতে পারে রেজা কিবরিয়া রেজা কিবরিয়া পারফেক্টলি গেস করতে পেরেছেন দেশে আরেকটা বিপ্লব হতে পারে আর একটা পাঁচ আগস্ট হতে পারে যে পাঁচ আগস্টের ফলে এই সংবিধান বাতিল হবে এবং একটা বিপ্লবী সরকার বা একটা জাতীয় সরকার গঠিত হবে চুপুকে সরিয়ে দিয়ে গ্রেপ্তার করা হবে এই দুইটা ঘটনা একটা জাতীয় সরকার বা বিপ্লবী সংবিধান এরপরে এই রাষ্ট্রপতিকে বাতিল এবং গ্রেপ্তার তারপরে সেই সরকার দ্রুত গণপরিষদ নির্বাচন দিবে নতুন সংবিধান গ্রহণ করবে সংস্কার করবে জাতীয় নির্বাচন দেবে একটা বিপ্লবের আফতার মাদশাহ বলে দিলাম এখানে কারা থাকবে তাও একটা ধারণা দিলাম সেই বিপ্লবের অংশীদার হব আপনারাও রেডি হন কারণ এই সংবিধানের অধীনে নির্বাচন বা এগুলো হতেই পারবো এটা পুরোটাই বিএনপি এবং আওয়ামী লীগের পরিকল্পনা হচ্ছে বিএনপি শুরু থেকে বলেছে না এই সংবিধান পরিবর্তন করা যাবে না এটা মুক্তযুদ্ধের রক্তের উপর ভিত্তি করে সংবিধান এই সংবিধানের কথা বলছে দেশে বিপ্লব হতে পারে বলে মন্তব্য করেছেন মানবাধিকার পরিষদের সাবেক সভাপতি রেজা কেবিয়া জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় তিনি কথা বলেন অনুষ্ঠানে গণধিকার পরিষদের সাবেক নেতা রেজা কেবিয়া দাবি করেন জুলাই আগস্টের শহীদের রক্তের সঙ্গে বেঈমানি করেছে বর্তমান সরকার তারা একটি বছর নষ্ট করেছে বলে মন্তব্য করেন তিনি শতভাগ একমত ইউনুস সাহেব নিজেই বেঈমানি করেছেন হাসনাত সার্জিস নাহিদদের স্নেহ ছিল এখন ওদেরকে চেনেন না এখন চেনেন তারেক রহমানকে এখন ইউনুসের কেবলা লন্ডন এবং ওরাও ইউনুসকে এখন আর ছেড়ে কথা বলছে না কেবলা পরিবর্তন আহ্বান জানিয়েছে ইউনুস সাহেব যে বেইমানি করেছেন এটা শতভাগ স্পষ্ট অতএব ইউনুসকে দিয়ে আর হবে না ইউনুস ভালো হয়ে যাবে কেবলা সংশোধন করবে তাও হবে না ইউনুস ইউনুস বিদায় রেজাক কবির জানা এই সরকারের হাতে সংস্কার ছেড়ে দেওয়া উচিত না কারণ সরকার নিরপেক্ষতা হারিয়েছে এবং তাদের পার্টিকে ক্ষমতা নেওয়ার চেষ্টা করছে যদিও রেজাক কবির হিসাব আলাদা কিন্তু আসলে বিএনপিকে ক্ষমতা নেওয়ার চেষ্টা করছে এই অবস্থা দেশে আরেকটা বিপ্লব হতে পারে দেশি বিদেশের বিনিয়োগ করে বর্ষা পড়ছে যাই হোক আরেকটা বিপ্লব হতে পারে এটা ঠিক এবং एनसीবি চায় গণপরিষদ নির্বাচন এবং এজন্য তারা বিপ্লবী স্তরে কথা বলছে এই যে নাসিরউদ্দিন পাটরি যে বক্তব্য নিয়ে তুমুল আলোচনা হয়েছিল ওটা তো বিপ্লবী কথা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ওটা স্রেফ বিপ্লবী কথা কথাই আক্তার সাহেবরা বলছেন নতুন সংবিধান প্রণয়নে প্রণয়নকে বাধাগ্রস্ত করলে রাজপথে নামতে এক সেকেন্ড লাগবে না মানে নতুন সংবিধান প্রণয়ন এটা অনিবার্য হিসাবে ধরে নিয়েছে অথচ এটা বিএনপি কিংবা এই সরকার কল্পনাও করে না আক্তার হোসেন বলেন এখন পর্যন্ত জুলাই সনদের ফাইনাল মতামত পাইনি এ বিষয়ে যেন সরকার পাশ কাটিয়ে গেছে জুলাই সনদের খসড়া এসেছে কিন্তু তারপর জুলাই সনদ ঘোষণাপত্রে আমাদের মুক্তি নেই আমাদের মুক্তি হচ্ছে গণপরিষদ নির্বাচন নতুন সংবিধান হ্যাঁ জুলাই সনদের যে নতুন সংবিধান বা নতুন যে সব বিষয় বলা হয়েছে সংবিধানের সব পরিবর্তনের কথা বলা হয়েছে এগুলো গণপরিষদ নির্বাচনের মাধ্যমে গ্রহণ গ্রহণ করা হোক এগুলো গ্রহণ বা বাস্তবায়নের আগে কোনো নির্বাচন হবে না তিনি আরো বলেন শেষ দিনের আলোচনাতে উপস্থিত রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমরা সবাই কমিশনের কাছে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে যেন আলোচনা করা হয় সে বিষয়ে দাবি জানাই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে শুধু একটি পক্ষের সঙ্গে বসে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত যেন না হয় সে ব্যাপারে আমরা সেখানে বলেছি এর মানে কি শুধু বিএনপির সাথে বসে জুলাই সনদ করতে চাচ্ছে ডক্টর আর জুলাই ঘোষণাপত্র ওই বিএনপির কথাই করেছে এটা তো স্পষ্ট হয়েছে এটা নিয়ে অনেক আলোচনা করেছে তিনি আরো বলেন আমরা যখন ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠকগুলো শুরু করি তখন সংস্কার প্রস্তাবনা কমিশন যেভাবে উপস্থাপন করেছে ঠিক সেভাবে যেন গ্রহণ করা হয় এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে মতৈক্য তৈরি হয় সে ব্যাপারে কমিশন জোর প্রচেষ্টা লক্ষ্য করছে কিন্তু যখনই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের বিষয়ে উত্থাপন করা হয় কমিশনের কাদের চাপে পড়ে যেন মিয়মান হয়ে গেছে এর মানে সব জায়গায় মূলা জুলাচ্ছে হ্যাঁ ঠিক আছে এটা হবে এটা হবে আমরা মানলাম নোট অফ ডিসিশন দিলো মানলাম বা ঠিক আছে নোট অফ ডিসিশন উঠিয়ে নিলাম কিন্তু বাস্তবায়ন করা হবে না ওইটা পরবর্তী পার্লামেন্ট এর মানে বাস্তবায়নের মূলা ঝুলিয়ে রাখতে ওটা বাদ দিয়ে দেওয়া যাবে বাদ দিলে বিএনপি কে আপনি আইনগতভাবে ধরতেও পারবেন না কারণ কি তারা পার্লামেন্টে বিল করবে তারপরে বলবে যে পার্লামেন্টে পাস হয়নি এখন আমরা কি করব এজন্য এটা বাস্তবায়ন এই সরকারকে করতে হবে আর এটা করতে চাইবে না বিএনপি করতে দিবে না আর এটা করতে গেলে তো নির্বাচনের ফেব্রুয়ারিতে হতে পারবে না আর এ কারণেই আর বিপ্লব হতে পারে